নমস্কার আজকের ভৌতিক গল্প মাঝি শীর্ষেন্দু মুখোপাধ্যায় জয়চাঁদ বিকেলের দিকে খবর পেল তার মেয়ে কমলির বড় অসুখ সে যেন আজই একবার গায়ের বাড়িতে যায় খবরটা এনেছিল দীনুম্ডল তার গায়ে রিল জয়চাঁদ তাড়াতাড়ি বড় সাহেবকে বলে ছুটি নিল বুকটা বড় দূর দূর করছে তারই একটি মেয়ে বড্ড আদরের মাত্র পাঁচ বছর বয়স অসুখ হলে তাঁদের গাঁয়ের বড় বিপদের কথা সেখানে ডাক্তার ডাক্তারবত্তি নেই ওষুধপত্র পাওয়া যায় না ওষুধ বলতে যা কিছু পাওয়া যায় মোটামুটি মুদির দোকানে তা মুদি রোগের লক্ষণ শুনে ওষুধ দেয় তাতে যা হবার তাই হয় কাজেই জয় খুবই দুশ্চিন্তা হচ্ছিল দুশ্চিন্তার আরও একটি বড় কারণ হল আজ সকাল থেকে দুর্যোগ চলছে যেমন বাতাস তেমনই বৃষ্টি এই দুর্যোগের দিনে সুন্দরবনের গায়ে পৌঁছানো খুবই কঠিন ব্যাপার দিনমণ্ডল বলল পৌঁছাতে পারবে না বলেই ধরে নাও তবে বাস ধরে যদি ধামাখালি যাওয়া যায় তাহলে খানিকটা এগিয়ে থাকা হল সকালবেলায় নদী পেরিয়ে বেলাবেলি গায়ে পৌঁছানো যাবে জয়চাঁদ মাথা নেড়ে বলল না আজই পৌঁছানো চেষ্টা করতে হবে মেয়েটা আমার পথ চেয়ে আছে জয়চাঁদ আর দীনুমণ্ডল দুর্যোগ মাথায় করেই বেরিয়ে পড়ল যাওয়ার পথে একজন ডাক্তারবাবু চেম্বারে ঠুকে মেয়ের রোগের লক্ষণ বলে কিছু ওষুধও নিয়ে নিল জয়চাঁদ এরপর ভগবান বৃষ্টির মধ্যেই বাস ধরল তারা তবে এই বৃষ্টিতে গাড়ি মোটে চলতে ইঞ্জিনে জল ঢুকে গাড়ি বারবার বন্ধ হয়ে যায় যত এসব হয় জয়চাঁদ ধৈর্য হারিয়ে ছটপট করতে থাকে রাস্তায় গাড়ি বিকল পাঁচটা ধামাখালি পৌঁছানোর কথা পৌঁছাতে পৌঁছাতে রাত নটা বেঁচে গেল ঝড় বৃষ্টি আরো বেড়েছে ঘাটের দিকে কোনো লোকজন নেই তবুও ছাতা মাথায় ভিজতে ভিজতে দুজনে ঘাটে এসে দেখলো নৌকা বা ভটভটির নামগন্ধ নেই নদীতে বড় বড় সাংঘাতিক ঢেউ উঠছে বাতাসের বেগও প্রচন্ড উন্মাদ ছাড়া এই আবহাওয়ায় কেউ নদী পেরোবার কথা কল্পনাও করবে না এখন দীনমন্ডল বলল চলো ভাইয়া বাজারের কাছে আমার পিস্তত ভাই থাকে তার বাড়িতেই আজ রাতটা কাটায় গিয়ে জয় রাজি হলো না বললো তুমি যাও দিনু দাদা আমি একটু দেখি যদি কিছু পাওয়া যায় পাগল নাকি আজ নৌকা ছাড়লে উপায় আছে তিন হাত যেতে না যেতে নৌকা উল্টে তলিয়ে যাবে জয়চাঁদ হতাশ গলায় বলল ঠিক আছে তুমি তোমার ভাইয়ের বাড়িতে জিরো গিয়ে আমি যদি উপায় করতে না পারি তাহলে একটু বাদে আমি যাচ্ছি দিনু মণ্ডল ফিরে গেল জয়চাঁদ দাঁড়িয়ে রইল ঘাটে ছাতা হাওয়ায় উল্টে গেছে অনেকক্ষণ ঘাটে মাথা গজবার জায়গাও তেমন নেই জয়চাঁদ বৃষ্টি বাতাস উপেক্ষা করে ঘাটে ভিজতে লাগল মেয়ের কথা ভেবে কাঁদল খানি কে জানে কেমন আছে মেয়েটা ভগবানী ভরসা কতক্ষণ কেটেছে তা বলতে পারবে না জয়চাঁদ সময়ের হিসাব তার মাথা থেকে উড়ে গেছে বসে আছে তো বসেই আছে ঝড় বৃষ্টি একসময় প্রচণ্ড বেড়ে উঠল এমন সাংঘাতিক যে জয়চাঁদ দুবার বাতাসের ধাক্কায় পড়ে গেল জল কাদায় মাখামাখি সর্বাঙ্গ সামনেই ঘটঘটি অন্ধকার নদী নদীতে শুধু পাঁচ সাত হাত উঁচু বড় বড় ঢেউ উঠছে সত্যি এই নদীতেই দেশি নৌকা বা ভটভটি চলা অসম্ভব জয়চাঁদ তবুও যে বসে আছে তার কারণ এই নদীর ওপারে পৌঁছালে আর পাঁচ সাত মাইল দূরে তার গা এখান থেকে সে যেন গাঁয়ের গন্ধ পাচ্ছে মেয়েকে অনুভব করতে পারছে এভাবে ভাবতে ভাবতে হঠাৎ একটু চমকে উঠল জয়চা ভুল দেখল নাকি অন্ধকারে নদীর সাদাটি বুকে ঢেউয়ের মাথায় একটা ডিঙি নৌকা নেচে উঠলো না চোখ লোকড়ে জয়চাঁদ ভালো করে চেয়ে দেখল দুটো ঢেউ তীরে আশ্রে পড়ার পর একবার সে সত্যি দেখলো একটা ঢেউয়ের মাথায় ছোট্ট একটা ডিঙি নৌকা ভেসে উঠেই আবার তলিয়ে গেল এই দুর্যোগে কেউ ডিঙি বাইবে এটা অসম্ভব তবে এমনও তো হতে পারে ডিঙিটা কোনো ঘাটে বাঁধা ছিল ঝড়ে দড়ি ছিঁড়ে বেওয়ারি শয়ে ভেসে বেড়াচ্ছে হঠাৎ জয়চাঁদের মাথায় একটা পাগলা নিয়ে এলো সে একসময় ভালোই নৌকা বাইত ডেঙিটা ধরে একবার চেষ্টা করবে পারবে না ঠিক কথা কিন্তু এভাবে বসে থাকারও তো কোনো মানে হয় না ডেঙ্গি নৌকা সহজে ডোবে না একবার ভেসে পড়তে পারলে কে জানে কি হয় জয়চাঁদ তার ঝোলা ব্যাগটা ভালো করে কোমরে বেঁধে নিল তারপর ঘাটে নেমে জলে ঝাঁপিয়ে পড়লো ডেঙ্গিটা একটা গোত্তা খেয়ে নাকালের মধ্যে চলে এসেছে প্রায় জয়চাঁদ ঢেউয়ের ধাক্কায় পিছিয়ে এবং ফের এগিয়ে কোনো রকমে কান ধরে এই ঝড় জলের সঙ্গে যুদ্ধ করে ডেঙ্গি ধরে রাখা বেশ মুশকিল জয়চাঁদ চাঁদ ডেঙ্গিটাকে টেনে আনলো পাড়ে তারপর অন্ধকার হয়ে যাওয়া চোখে যা দেখলো তাতে চোখ চড়ক গাছ নৌকার খোলের মধ্যে জলে একটা লোক পড়ে আছে সম্ভবত বেছে নেই জয়চাঁদ বড় দুঃখ পেল লোকটা বোধ হয় পেটের দায়ে মাছটাচ ধরতে এই ঝড় জঙ্গলে বেরিয়েছে প্রাণটা গেল জয়চাঁদ নৌকাটা ঘাটের খুঁটির সঙ্গে বেঁধে লোকটাকে পাঁচা কোলে করে তুলে এনে ঘাটের পাথরে উপর করে শোয়াল প্রাণ থাক বা না থাক বাঁচানোর একটা চেষ্টা তো করা দরকার লোকটার পিঠে বারবার ঘন ঘন চাপ দিতে লাগলো যাতে পেটের জল বেরিয়ে যায় সে হাততে হাততে বুঝতে পারলো লোকটা বেশ রোগা জরাজীর্ণ চেহারা হয় বুড়ো মানুষ খানিকক্ষণ চেষ্টার পর যখন জয়চাঁদ হাল ছেড়ে দিতে যাচ্ছিল তখন লোকটার গলা দিয়ে একটু অস্ফুট আওয়াজ পেরিয়ে এলো উ বা আগুছে জয়চাঁদ দ্বিগুণ উৎসাহে লোকটাকে কিছুক্ষণ দলায় মলাই করল প্রায় আধ ঘন্টা পর লোকটার চেতনা ফিরে এলো যেন লোকটি বলল বটে তুমি আমাকে চিনবেন না গাং ফেরবার জন্য ছিলাম হঠাৎ আপনার ডিঙিটা চোখে পড়ল লোকটা উঠে বসল ঝড়ের বেগটা একটু কমেছে বৃষ্টির তোড়টাও আগের মতন নয় লোকটা কোমর থেকে গামছা খুলে চোখে চেপে কিছুক্ষণ বসে থেকে বলল ও বড্ড ফাড়া গেল আজ প্রাণে যে বেঁচে আছি সেই ঢের তা তুমি যাবে কোথায় জয়চাঁদ হতাশ কলায় বলল। যাব তো কেউটা গায়ে ওপার থেকে পাঁচ সাত মাইল পথ মেয়েটার বড্ড অসুখ সেই খবর পেয়ে যাচ্ছিল তা সে আর হয়ে উঠলো না দেখছি লোকটা বলল হুম কেমন অসুখ ভেদবমি হয়েছে শুনেছি কলেরা দিন কে জানে গিয়ে যেন তো দেখতে পাবো কি বুঝতে পারছি না লোকটা বলল মেয়েটাকে বড্ড ভালোবাসো না তা বাসি বড্ডই বাসি মেয়েটাও বড্ড বাবা বাবা করে লোকটা হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল চলো তাহলে জয়চাঁদ অবাক হয়ে বলল কোথায় তোমাকে পৌঁছোদি দি খেঁপেছেন নাকি কোনো রকমে প্রাণী বেঁচেছেন এখন নৌকা বাইতে গেলে মারা যাবেন নিখাত আমার মেয়ে যা হবার তা হয়েই গেছে আর এই দুর্যোগে নদী পেরোনো সম্ভব নয় রোগালোকটা গামছাটা কোমরে বেঁধে নিয়ে বলল ও হে বাঁচা মরা তো আছেই সে কি আমাদের হাতে আমাদের হাতে যা আছে তা হলো চেষ্টা চলো নৌকায় উঠে পড়ো তারপর ভগবান যা করেন লোকটার জানে জয়চাঁদ উঠে পড়লো বড়ো লোকটা নৌকার খোল থেকে একটা পৈঠা তুলে নিয়ে গলুয়ে বসলো অন্য প্রান্তে জয়চাঁদ ওত্তাল ঢেউয়ে নৌকা ঠেলে দিয়ে লোকটা বৈঠা মারতে লাগলো ডিঙিটা একটা ঢেউয়ের মাথায় উঠে বড় মুহূর্তে জলের উপর নিমে নেমে যাচ্ছিল আবার উঠলো আবার নামলো ওঠা আর নামা মাছ ধরিয়া জলের প্রচণ্ড তুফানে ওতাল ঢেউয়ে ডেঙিটা যেন ওলট পালট খেতে লাগলো কিন্তু জয়চার দু হাতে শক্ত করে নৌকার দুটো থার চেপে ধরে হবাক চোখে দেখল জীর্ণ বৃদ্ধ মানুষটা যেন শাল খুঁটির মতন দাঁড়িয়ে হাতের বৈঠা যেন জলকে তোল পার করে সব বাধা ভেঙে নৌকাটাকে তীব্র গতিতে নিয়ে চলেছে একটা বিশাল দোতলা সমান ঢেউ তেরে আসছিল বা দিক থেকে জয়চাঁদ সেই কড়াল ঢেউয়ের চেহারা দেখে চোখ বুঝে ফেলেছিল কে যেন চেঁচিয়ে বলল জয়চাঁদ ভয় পেও না অবাক হয়ে জয়চাঁদ ভাবলো আমার নাম তো ওনার জানার কথা নয় ঢেউয়ের পর ঢেউ পার হয়ে এক সময় নৌকাটা ঘাটে এসে লাগলো লোকটা লাভ দিয়ে নেমে দেখিটাকে ঘাটের দিকে খুব সঙ্গে বেঁধে ফেলে বলল ঘাট চেনো জয়চাঁদ জয়চাঁদ অবাক হয়ে অন্ধকারে একটা মস্ত বটগাছের দিকে চেয়ে বলল কি আশ্চর্য এ তো আনন্দপুরের ঘাট এ ঘাট তো আমার গায়ের লাগোয়া এখানে এত তাড়াতাড়ি কি করে এলাম নৌকায় আনন্দপুর আসতে তো সাত থেকে আট ঘন্টা সময় লাগে ঝড়ের দৌলতে আসা গেছে বাবু জয়চাঁদ মাথা নেড়ে বলল না ঝড় তো উল্টো দিকে লোকটি বলল যা হোক পৌঁছে তো গেছো জয়চাঁদ একটু দ্বিধায় পড়ে হঠাৎ বলল আপনি কে আমি আমি তো একজন মাঝি তোমার দয়ায় প্রাণ ফিরে পেয়েছি জয়চাঁদের চোখে জল এলো মাথা নেড়ে বলল আপনাকে প্রাণ ফিরে দিতে পারি তেমন ক্ষমতা আমার নেই আপনি আসলে কে বাড়ি যান জয়চাঁদ মেয়েটা তোমার পর চেয়ে আছে জয়চাঁদ চোখের জল মুছে পা ছুঁয়ে প্রণাম করতে গেলেই লোকটা পা সরিয়ে নিয়ে বলল করো কি জয়চাঁদ করো কি বাড়ি যাও জয়চাঁদ বাড়ি যাও গিয়ে গিয়ে মেয়ের কাছে যাও সে ভালো আছে তার অসুখ সেরে গেছে জানি মাঝি আপনি যাকে রক্ষা করেন তাকে মাঝি একটু হাসল তারপর ওতাল ঝড়ের মাঝে বিশাল কাঙে তার ছোট্ট ঢিঙিটা নিয়ে কোথায় যে চলে গেল কে জানে